আপনি কি জানেন আমরা প্রতিদিন ইন্টারনেট ব্যবহার করি, কিন্তু এটা কীভাবে কাজ করে? আপনার মোবাইল বা কম্পিউটার থেকে তথ্য এত দ্রুত কোথায় যায় আর কীভাবে ফিরে আসে? আজকের ভিডিওতে আমরা খুব সহজ ভাষায় ইন্টারনেটের কাজ করার প্রক্রিয়া ব্যাখ্যা করব। ইন্টারনেট হলো বিশ্বের সব কম্পিউটার ও ডিভাইসের মধ্যে সংযোগের একটি বিশাল নেটওয়ার্ক। এই নেটওয়ার্কের মাধ্যমে আমরা তথ্য শেয়ার করতে পারি, ওয়েবসাইট দেখতে পারি, ভিডিও কল করতে পারি। কিন্তু এর পেছনে কাজ করে অসংখ্য প্রযুক্তি। ইন্টারনেটের মূল দুই অংশ হলো সার্ভার এবং ক্লায়েন্ট। আপনি যখন মোবাইল বা কম্পিউটার থেকে ব্রাউজার ব্যবহার করেন, কোনো ওয়েবসাইট খুলতে চান, তখন সেটি ক্লায়েন্টের কাজ করে। আপনার অনুরোধটি পৌঁছে যায় একটি বিশাল কম্পিউটারে, যাকে বলা হয় সার্ভার। সার্ভার সেই তথ্য আপনাকে পাঠিয়ে দেয়। উদাহরণ হিসেবে ধরুন আপনি গুগলে কেউ সার্চ করলেন, আপনার সার্চটি ক্লায়েন্ট থেকে গুগলের সার্ভারে যায় এবং সার্ভার থেকে আপনাকে ফলাফল পাঠিয়ে দেয়। ইন্টারনেট তথ্য আদান প্রদান হয় ডেটা প্যাকেটের মাধ্যমে। যখন আপনি ইমেল পাঠান বা ওয়েবসাইট ব্রাউজ করেন, তখন আপনার ডেটা ছোটো ছোটো প্যাকেট ভাগ হয়ে যায়। এই প্যাকেটগুলো তারবিহীন নেটওয়ার্ক, কেবল বা ফাইবার অপটিক্যাল লাইন দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যায়। প্যাকেটগুলো গন্তব্যে পৌঁছানোর পর আপনার আবার একত্রিত হয়ে মূল তথ্য তৈরি করে। ধরুন আপনি ইউটিউবে একটি ভিডিও দেখেছেন, ভিডিওটি আসলে অসংখ্য প্যাকেটে ভাগ হয় আপনার ডিভাইসে আসে। ইন্টারনেটে সংযোগ করার জন্য কিছু গুরুত্বপূর্ণ ধাপে কাজ করে। আপনার মোবাইল বা কম্পিউটার একটি ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার এর সঙ্গে যুক্ত হয়ে যায়, যাকে আইএসপি বলা হয়। আইএসপি আপনাকে একটি আইপি ঠিকানা দেয়, যা আপনার ডিভাইসের পরিচয়পত্র হিসাবে কাজ করে। Domain name system D N S ব্যবহার করে ওয়েবসাইটের নামকে একটি নির্দিষ্ট আইপি ঠিকানা রূপান্তর করা হয়। তারপর ডেটা প্যাকেটের মাধ্যমে তথ্য আদান প্রদান শুরু হয়। আপনার কি জানা আছে ইন্টারনেটের প্রধান অংশটি কাজ করে সমুদ্রের তলদেশে বিছানো তারের মাধ্যমে? এগুলোকে বলা হয় সাবমেরিন কেবল। প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট আন্তর্জাতিক ডেটা সাবমেরিন কেবলের মাধ্যমে স্থানান্তরিত হয়। স্যাটেলাইট স্যাটেলাইটেও ইন্টারনেট সরবরাহে সাহায্য করে, তবে তার স্পিড সাবমেরিন কেবলের তুলনায় ধীর। ইন্টারনেটে তথ্য নিরাপদ রাখতে এনক্রিপশন ব্যবহার করা হয়। এনক্রিপশন তথ্যকে এমন কোডে রূপান্তরিত করে যা কেবলমাত্র সঠিক রিসিভাররাই ডিকোড করতে পারে। তাই আপনি যখন অনলাইন শপিং বা ব্যাংকিং করেন, তখন আপনার তথ্য এনক্রিপ্টেড হয়ে সুরক্ষিত থাকে। ইন্টারনেটের ভবিষ্যৎ হলো আরও দ্রুত এবং স্মার্ট। ফাইভ জি প্রযুক্তি ইন্টারনেটকে আরও দ্রুত করছে, আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং ইন্টারনেট অফ থিংস এই নেটওয়ার্ককে আরও উন্নত করছে। আজকের দিনে ইন্টারনেট আমাদের জীবনের অবিচ্ছিন্ন অংশ। এটি শুধুমাত্র তথ্য সংগ্রহের মাধ্যম নয়, বরং মানুষের সাথে যোগাযোগ এবং নতুন কিছু শেখার একটি শক্তিশালী মাধ্যম। আপনি যদি আজকের ভিডিওটি থেকে কিছু শিখে থাকেন, তাহলে কমেন্টে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা এমন আরও শিক্ষণীয় কন্টেন্ট নিয়ে আসব।